শাড়ি পরেছে, মায়ের শাড়ি পরিয়ে দিয়েছি, মায়ের শাড়ি। মনোরানী শাড়িটা পরেছে। মনোরানী কালকে চলে যাবে, মনোরানী আমার শ্বশুর ঘর যাবে। ঠাকুর কি করলে আমার মনোরানী। কালকে টিপটা কালকে কালকে পরাবো, আজকে আর পরালাম না, শরীর শরীরটা শক্ত হয়ে যাচ্ছে তো, তাই এই কাপড়টা পরিয়ে দিলাম আজকে রাত্রিবেলায়। পুরো দেখুন, পুরো ঘুমোচ্ছে মনো, কেমন ঘুমোচ্ছে, পুরো ঘুমোচ্ছে মনো। হে ঠাকুর, আমার কি সর্বনাশ হয়ে গেল, আমি মানতে পারছি না। আর পারছি না। মনো তুই চলে গেলি এরকম ভাবে রেখে দিয়ে। আমি কত বলতাম মনো তুই ভালো থাক, মনো ভালো থাক। হ্যাঁ, সুন্দর মেয়ে, সকালবেলা খাওয়া করেছে, বিকালে খাওয়া দাওয়া করে সন্ধ্যেবেলায় ঠাকুর নাম করেছি জানেন। দাদা ছোলা মুড়ি খেয়েছে, ছোলা দুটো খেলো, ছোলা আমার বিছানাতে শুলো, আবার নেমে পড়লো। তারপর দাদা চলে এলো এই ঘরেতে, ভিডিও গেম খেলবে বলে এই ঘরে চলে এলো দাদা, এই ঘরে চলে এলো। লাইটটা যার আজকে ঘরের খাট আমার ফাঁকা, এই ঘরের খাট আমার রানি হয়ে শুয়ে এখানে এখানে শুয়ে থাকে। আর দাদা দিকটা শোয়ে, তার মন ওই ঘরে শোয়ে, আর আমিও ঘরে শুই, আমি আর বাবারও ঘরে শুই। আজকে খাট ফাঁকা হয়ে গেল, দেখুন খাট ফাঁকা আমার, আমার ঘরে খাট ফাঁকা হয়ে গেল আজকে। নার্সিংহোমে নিয়ে গেলাম, কিচ্ছু ডাক্তার করতে পারলো না আজকে। দেখুন আজকে শেষ হয়ে গেল, সাড়ে বারোটা বাজলো রাত্রির। আর পারছি না, এই স্মৃতিগুলো রেখে দেবো মনোরমি, তাই তো ভিডিওগুলো কাঁদতে কাঁদতে করছি কোনো রকমে জানেন। হাতটা নড়ছে তা পারছি না, এই যেটা নিয়ে বেঁচে থাকবো আমি আর পারছি না। কি ভালো কি ভালো হে ঠাকুর, এত ভালো ছিল, সেই জন্য এরকম ভগবান তাদের নিয়ে নিল ওকে। হুম, তাড়াতাড়ি নিয়ে নিল, এত ভালো ছিল বলে। এত দুষ্টু করতো না, কিছু করতো না, কি সুন্দর ঠাকুর নাম করতো, কি সুন্দর ঠাকুর নাম করতো, দেখতো। ঠাকুরকে জগন্নাথকে দেখতে বলতাম জয় জগন্নাথ জয় জগন্নাথ, জগন্নাথের দিকে তাকিয়ে থাকতো, কি সুন্দর।
হে প্রভু, মানুষেরা করে না, জগন্নাথ আরও করতো, বসে বসে শুনতো, দেখতো, প্রসাদ খেত। আজকে ঘরের খাটটা দেখুন দাদা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাটটা দেখছে, ওই ঘরের খাটটা একটা দাদাকে ঠেলতে ঠেলতে দাদা একদম কোণের দিকে চলে যাবে, দাদা আজকে কোণে শুয়ে পড়বে। ও সারা খাটটা না ও একা। আমি বলতাম মনো সব তোমার, যা কিছু আছে মনোর সব মনোর, সব মনোর। আর কি খিলখিল করে হাসতো মনো, জানো, সব বলতাম যে সব মনো। ও খুব আনন্দ পেত যে বলতাম মনোর সব মনোর, সব মনোর। হুম, আর দেখুন কেমন ঘুমোচ্ছে, কেমন ঘুমোচ্ছে, কেমন ঘুমোচ্ছে মনো আমার, কেমন ঘুমোচ্ছে, রানীর মতন ঘুমোচ্ছে। দেখুন কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে। হুম, পুরো রানী, আমার রানীর মতন লাগছে। হ্যাঁ, হুম, হুম। তবে ও মনুষ্য জন্ম পাবে, দেখুন না কত সুন্দর তাড়াতাড়ি জন্ম হয়ে যাবে। ঠাকুর নাম শুনতো না, সব থেকে বড় কথা, ঠাকুর নাম শুনতো। হ্যাঁ, হুম, কি সুন্দর লাগছে দেখুন না, একদম কি দারুণ দেখতে, সত্যি কি দারুণ দেখতে ওকে। উফ বাবা, আমার ভালো লাগছে না। আমার ঠাকুর এরকম ঠাকুর করলে তুমি আমার এই জগন্নাথ দেব, জগন্নাথ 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 করে আমি পাগল হয়ে জগন্নাথ জগন্নাথ এই জগন্নাথ করবো আর এখানে পুজো করবো। আর মনো এখানে সর্বদা শুয়ে থাকে, বসে থাকবে। জগন্নাথ কর মনো, জগন্নাথ কর, বসে পড়বে। হরিবল হরিবল বলবো, ও উঠে বসে পড়বে, জানেন তো, ও শুয়ে থাকে না। আর আমি দেখুন, আর আজকে আমার মরণ, আমি এখানে শুয়ে আছি, ফোন ঘাঁটছি, আর ও এখানে শুয়ে আছে মেঝেতে গুঁড়ো করছে। আমি বললাম মনো নাক ডাকছে। আমি আবার বলছি বাবা মনো তুই কি নাক ডাকছিস রে আজকে, কি নাক ডাকছিস, এত জোর নাক ডাকছিস? সবসময় নাক ডাকে ঘুমোয় যখন। গোঁ করছে, আমি বুঝতে পারবো কী করে যে মনো স্ট্রোক হয়ে গেছে বলুন তো? আর আমি দেখতে আমি দেখিনি উঠে। হ্যাঁ, তবে তাও টলতে টলতে দাদাকে, দাদার কাছে ও ঘরে গেছে, দাদাকে ডাকতে গেছে। দেখুন অত শরীর খারাপ নিয়ে দাদাকে ডাকতে গেছে, কী করে এটা সম্ভব বলুন? আমি জানি আবার ভাবছি যে আর ছেলে দৌড়ে এসছে, মা মনে হয় কী হলো গো, পাগুলোকে টলমল টলমল করছে পাগুলো, গিয়ে ওই আলমারির পাশে শুয়ে পড়েছে জানেন। সেই যে শুলো, আর কোনো রকম ধরে ধরে নিয়ে যাওয়া হলো। আর কি সব শেষ করে দিয়ে চলে গেল মনে আজকে আমার, আর শেষ করে দিয়ে গেল। ও বাবা।